শাহাবুদ্দিনের এই মেশিনটা নষ্ট, এটা নষ্ট, ডিসপ্লে নষ্ট, মাদারবোর্ডও নষ্ট। আর এটা ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছি আমি, এটা মোটামুটি ওকে, মানে মোটামুটি কাজ করতে পারবে, কাজ করার মতো। আলহামদুলিল্লাহ জয়েন্ট হয়েছে। আমি যদি আরেকবার জয়েন্ট দিতে চাই, এই তো আমি আবার কোর কেটে দিলাম। আলহামদুলিল্লাহ জয়েন্ট কমপ্লিট, ফিটিংটাও ঠিক আছে। আমি বলি, এই তো হিট হয়ে গেছে, এটা হিটারও কমপ্লিট।